গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সকাল থেকে এই যে মাঝামাঝি ঘষাঘষি, এখন বাজে এখন বাজে বেলা সাড়ে বারোটা। আর আমি আজকে রান্নাবান্না কিছুই করিনি, আজকে এইসব কাজকর্ম হচ্ছে, বোতল টোতল পরিষ্কার হচ্ছে। আর আগে পুরোনো বোতলগুলো সব নষ্ট হয়ে গেছে, ভাবলাম এইগুলো যে যে লিমকা, কোকোকোলা এগুলো খেয়েছি, এগুলো ধুয়ে এর মধ্যে জল রাখবো, আর এক্সট্রা করে জলের বোতল কিনবো না। তো কালকে তো একটা ঘটনা ঘটে গেছে তোমাদের, সেটা আমি বললাম। আর মানে বিশাল একটা মারাত্মক ঘটনা, ভাবলেই গা আমার শিউরে উঠছে। আমি খালি ভাবছি যে যদি ওটা জোরে পড়তো কি হতো, আঙুলটাই মনে হয় কেটে বাদ চলে যেত। তো ওটা একটা মারাত্মক বিচ্ছিরি একটা ঘটনা আমাদের জীবনে আজ পর্যন্ত সব থেকে বড় ঘটনা মামামের সাথে ঘটে যাওয়া, সব থেকে বড় ঘটনা, মানে সব থেকে বড় বিপদ মামামের সাথে ঘটে যাওয়া। তো আমাদের আরও সাবধান হওয়া উচিত ছিল। তো যাই হোক, বিপদ যদি হয় আর তুমি কী করে কীভাবে এড়াতে আর পারবে। আপাতত আজকের দিনটা আবার সুন্দরভাবে শুরু করি। সে ঘরে আছে, আর মামামের খাবারও এখনো করা হয়নি, সাড়ে বারোটা বাজতে যায়। এগুলো ধুয়ে আমি ওর খাবার বসিয়ে আর স্নান করাতে যাবো। তো চলো দেখতে থাকো।
তো এখন আমি চলে এসেছি আমাদের ঘরগুলো মোছামুছি করতে। আর আজকে অনেকটাই লেট হলো, কারণ সকাল থেকে রান্নাবান্না নেই, তো সমস্ত কাজকর্ম করছিলাম। আজকে খাটের তলাটা সমস্ত কিছু পরিষ্কার করেছি, ঝাঁট দিয়েছি, সেগুলো তো তোমাদের কিছু দেখানো হয়নি। মানে আজকের আমার ভিডিও করার সত্যি মন মেজাজ নেই একদম। ওই যে তোমাদের বললাম না, আগের দিনের কথাটা ভাবলেই আমার খালি কেমন হচ্ছে, নিজেকে নিজের কাছে নিজের নিজেকে দোষী মনে হচ্ছে, সে আমার আর বলার মানে রাখে না। মানে মনে হচ্ছিলো খালি কেন আমি মামামকে কালকে সরিয়ে নিলাম না। তো আমি আবারও একবার ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ অনেকেই আমার দেখেছি কালকের আমার ভিডিওতে তেমন ভিউজ হয়নি, ভিউজ মানে মানে হাতে গোনা কয়েকজন দেখেছে, দশ বারো জন। তো সেই জন্য আমি তাই ভাবলাম যে আজকে যদি কিছু মানুষ দেখে তাহলে আজকের হয়তো জানতে পারবে আমার মামামের কী হয়েছিলো, সেই জন্য তারা হয়তো আগের ভিডিওটা যদি দেখতে পারে। তো সেই জন্য আমি আরেকবার ঘটনাটা বলি তোমাদের। তো আমরা কালকে বাইরে যাচ্ছিলাম মেয়েকে নিয়ে, তো একটু ঘোরাঘুরি করার জন্য। তো সেখানে যাওয়ার পথে আমি যখন গ্রিলটা টানতে যাচ্ছিলাম, ওকে গ্রিল থেকে সরিয়ে দিয়েছে এক সাইড থেকে, কিন্তু ও আমার পেছন থেকে এসে আরেক দিকে দাঁড়িয়ে পড়েছে। আমি খেয়ালও করিনি, লক্ষ্যও করিনি, আমার লক্ষ্য করাটা উচিত ছিল। তো তারপর আমি যখন গ্রিলটা বন্ধ করছিলাম, ও হাতটা চেপে গেছিলো গ্রিলের মধ্যে গিয়ে, সব সেকেন্ডের মধ্যেই আঙুল পুরো একদম কালো হয়ে গেছিলো। তারপর ওষুধ টষুধ দিতে তারপর আর কি কমেছে। তোমরা আগের ভিডিওটাতে দেখতে পারো।
আজ সকাল থেকে তেমন কিছুই ভিডিও বানানো হয়নি, তেমন কিছুই মানে তেমন কিছুই না। সকালবেলা জাস্ট একটুখানি ভিডিও বানিয়েছি, তারপর আর তো ভিডিও বানানোই হয়নি এটা ওটা কাজের জন্য। আর তারপরেই মাম্মামের হাতে মাঝে মাঝে ওষুধ টষুধ দিতে হচ্ছিল। মামাম হাতটা দেখাও, দেখাবো বাবাকে দেখাই, দেখি দেখাবে না?
দেখো হাতে ব্যথাটা।
আচ্ছা এদিকে এসো তাড়াতাড়ি দেখি। ও ডাক্তার, ও ডাক্তার ইঞ্জেকশন দেবো। এই দাঁড়াও দাঁড়াও মামা, এই যে দেখি আঙুলটা খোল, দেখি আঙুলটা আঙুলটা কিরম।
আগের থেকে কালো ভাবটা কমেছে। কথা বলবো না, তুমি কথা শুনলে না তো কথা বলবো না তোমার সাথে।
তো এখন মামামের জন্য এই যে সুজি বানিয়েছি।
তো কালো ভাবটা কমেছে।
তো আজকের ভাবলাম যে ওকে পিডিয়াশিওরটা দেবো না, সুজি বানাই। একদম অল্প একটুখানি দুধ ছিল, হয়তো এই চামচের হয়তো তিন চার চামচ হবে হয়তো। আর তার মধ্যে দিয়েছি হচ্ছে খেজুর, মানে সকালে ভিজিয়েছিলাম কলার সাথে খাওয়াবো বলে, তো কলার সাথে আর খাওয়ানো হয়নি, তাই ভাবলাম এবেলা সুজিটা খাইয়ে দিই, কারণ আগের দিনও ভিজিয়েছিলাম, ওই হাতে লাগাটা এটা ওটা করে খাওয়ানো হয়নি, নষ্ট হয়েছে জিনিসটা। তা আজকে যখন ভিজিয়েছি ভাবলাম সুজির সাথে খাওয়াই বলে, ওই যে সুজির সাথে আখরোট, বাদাম, কাজু, মানে ওই যে আমন্ড বাদাম, খেজুর, এই সমস্ত কিছু আর মিক্সিতে পেস্ট করে নিয়েছি, নিয়ে আর সুজির মধ্যে দিয়ে আর খাইয়ে দেবো আজকে। মানে বাদাম সেগুলো আমাকে একটু ছেঁকে নিয়েছি, কারণ দানা দানা থাক থেকে যায় কিছুটা কিছুটা, তো ছেঁকে নিয়ে দিই যাতে গলায় না আটকে যায়, আর সুজির সাথে দিয়ে খাইয়েছি। তো খেজুর আছে বলে একটু মিষ্টি ভাবটা আছে, তো ওই জন্য আর তেমন কিছু মনে হবে না, একটু খেয়ে নেবে। আর ডাক্তারকে জিজ্ঞেস করেছিলাম, বললো যে ও চিনি খেতে পারে, কোনো অসুবিধা নেই, যেহেতু এখন বড় হয়ে গেছে এখন খেতেই পারে।
রাত্রিবেলা রান্না বসিয়েছি, সকাল থেকে তো ভিডিও টিডিও তেমন কিছুই হয়নি, মন মেজাজ খারাপ, কারণ মাম্মামের যে ওই যে বললাম ওই ঘটনাটা এখনো পর্যন্ত ভাবলেই গা কেমন কাঁটা দিয়ে ওঠে। তো সেই জন্য সকাল থেকেই আর কি তেমন ঠিকঠাক ভিডিও করা হয়নি। কালকে যেটুকু করেছিলাম সেটুকুই ওই যে দিয়েছি, আজকে টুকটাক ভিডিও করা হয়েছে। তো এখন হচ্ছে রাত্রেবেলা এই যে রান্না হবে ঢ্যাঁড়স, আলু, চিংড়ি দিয়ে তরকারি। চিংড়িগুলো ফ্রিজে রেখেছিলাম, কি অবস্থা হয়ে গেছে দেখো। চিংড়িগুলো আমি প্রত্যেকবারে মাথা পরিষ্কার করে রাখি, সেই জন্য চিংড়িগুলো ভালো থাকে। আর আজকে এবারে মাথাগুলো পরিষ্কার করা হয়নি, আর সেই জন্য চিংড়ির মাথাগুলো পুরো কালো হয়ে গেছে।
সবার কাছে যখন বলি যে মাম্মামের হাতে ওটা লেগেছে, তো অন্য সত্যি কথা বলতে অন্য কোনো ফ্যামিলি হলে আমাকে মনে হয় এতক্ষণ তুলোধনা করে দিত। মানুষ মাত্রই ভুল হয়, তো সেটাই আজকে বললো, বলে তার তোমারও কোনো দোষ নেই, ওরও কোনো দোষ নেই, ও বাচ্চা মানুষ, ও ভুল করে ওদিকে চলে গেছে, ওর তো কোনো জ্ঞান নেই, আর তোমারও দোষ নেই যে তুমি এ করবে, মানে ইচ্ছে করে তো আর করবে না। আর আমি খালি ভাবছি এটা যদি অন্য কোনো ফ্যামিলি হতো, বাচ্চার একটুখানি লাগলেই বলতো তোমার জন্যই বাচ্চাটা ওরকম হয়েছে, তুমি কেন দেখোনি, তোমার দোষ, তোমার দোষ, ঠিক আছে, এই জিনিসটা হয়। আমি দেখেছি মা বাচ্চার কিছু হলে সব কিছু মায়ের দোষ। সত্যি ভাগ্য করে ফ্যামিলি পেয়েছি, তো সেখানে আমার কি কেউ কিছু বলেনি। তো যাই হোক, সে কালকের কথাটা আমি এখন আর মনে করতে চাই না। আজকের আমাদের ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি তরকারি করব। কি করব কি করব কিছু নেই, কয়েকদিন আগেই মাছ আনা হলো, এর মধ্যে মাছগুলো শেষ, এত এত টাকার মাছ খরচ মানে খাওয়া হয়ে যাচ্ছে, মানে ভালো ভালো লাগছে না, কত করে মাছ।
আর আগে আমরা দুজন হলে হতো, এখন তিনজন, এখন তো বেশি একটুখানি খরচ হচ্ছে না। তো ঠিক আছে, কিছু করার নেই। রান্না বান্নাটা করে ভাত বসিয়ে দিয়েছি, আর এখন তরকারির জন্য এই যে সবজি টবজি কাটা হচ্ছে। মামাম ঘরে আছে, খেলা করছে, ওর খেলা মানে বদমাইশি। আর যে ফোন করছে তাকেই বলছে হাতে লেগেছে, হাতে লেগেছে, দরজায় চেপে গেছে, দরজায় চেপে গেছে। ঠিক আছে, রান্নাবান্নাগুলো করে নিই, দেখি কি আর ভিডিও করতে পারি। রান্নার জল নেই, রান্নার জল, এই রান্নার জল আছে বলছি, খাওয়ার জল নেই, একদম জল নেই। খাওয়ার জলগুলো তোমার ইয়ে করতে হবে, আনতে হবে। সকালবেলা যেটুকু জল ছিল বোতলের মধ্যে ভরে নিয়েছি, আর এখন আর তো জল নেই। তোমার দাদাভাই জল আইলে তবে জল আনতে যাবে, যদি দেরি করে আসে জল যদি না আনতে পারে তো আজকে আর খাওয়ার জল নেই। হয়তো হাতে গোনা হয়তো দু থেকে তিন লিটার, দু দু লিটারের মতো হয়তো জোর জল আছে ঘরে, খাওয়ার জল। তো জল আনলে তারপরে আর কি খাওয়া হবে, দেখা যাক কখন আসে। আর সুমন ঢ্যাঁড়স খায় না, ও শুধু আলু আর চিংড়ি ঝোল খাবে, আর আমরা হচ্ছে ঢ্যাঁড়স খাবো।
হুম,
হামটি ডামটি টেটে হলো, হামটি ডামটি হয়ে দেখো, টেডি বিয়ার বলো।
টেডি বিয়ার পড়ো। তুমি বইটা ছিঁড়ে এটা কি করেছো মাম্মাম? টেডি বিয়ারটা যে পড়বো, বইটা তো ছিঁড়ে তার ধুরধুরি করে দিয়েছো। দেখো, বলো টেডি বিয়ার, টেডি বিয়ার, বলো টেডি বিয়ার।
ও মা পড়ো, ও মা পড়ো।
তুই বলো টেডি বিয়ার। আমি আমি পড়বো। আচ্ছা, teddy bear, teddy bear, turn around, teddy bear, teddy bear, touch the ground, teddy bear, teddy bear, polish your shoes, teddy bear, teddy bear, off to school. দেখেছো টেডি বিয়ার? স্পাইডারম্যান। আর ওকে একটু দেওয়ালে চড়িয়ে দাও।
চলো দেয়াল বাজাও, দেয়াল দেয়াল বাও, দেয়াল বাও।
এই দিল। ও
আর আমার সঙ্গে লাগবে না।
দুষ্টু,
আমাদের
তুমি তুমি করে তুমি এরকম করে দাও।
ওই কি উঠে গেছে। হুস হুস,
চলো আমার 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 পিয়ানো বাজাও, পিয়ানো বাজাও, পিয়ানো বাজাও না।
আবার তো আর নামবে না, আর নামবে না, আর নামবে না। এবারে আবার করো, আর নামবে না।
কি করবো, কি করবো বলো, কি করবো বলো, কি করবো বলো, কি করবো বলো?
এটা কোথাকার স্পাইডারম্যান?
আমি উড়ে যাবো বলে দাও, আমি উড়ে যাবো।
স্পাইডারম্যান পটি করবে, পটি করবে, স্পাইডারম্যানের পটি পেয়েছে।
যেহেতু কালকের মেয়ের হাতে লেগেছে, তো সেহেতু মেয়েকে ভোলানোর জন্য শারীরিকভাবে তো আর ওকে আমরা মানে ব্যথা থেকে দূরে রাখতে পারবো না, কারণ ওটা হাতে তো ওটা থাকবেই। তো মানসিকভাবে একটু ওকে আনন্দ দেওয়ার জন্য ওর বাবা নিয়ে এসেছে ওর জন্য এই সুন্দর একটা গিফট, একটা পিয়ানো টাইপের, এটা কি জাইলোফোন নাকি একটু একটা বলে হয়তো, আমি দেখেছি। তো এটা নিয়ে এসছে। পেছনে যে দুটো কাঠি দেওয়া থাকে, এই দুটো লাঠি দিয়েও বাজানো যায় আর এমনি হাত দিয়েও বাজানো যায়। তো এটা খুবই সুন্দর, আমি একটা ফ্লিপকার্টে দেখেছিলাম, তো তোমার দাদাভাই ওর জন্য নিয়ে এসছে। আমি অর্ডারটা দিয়েছিলাম, তোমার দাদাভাই নিয়ে এসছে। তো এটা একদম সঙ্গে সঙ্গে দিয়ে চলে এসেছে। আর এটা হচ্ছে হাজার টাকা দাম ফেলা আছে, কিন্তু নিয়েছে দুশো দু টাকা। এটা খুবই সুন্দর, তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমরা চাইলে তোমাদের বাচ্চার জন্য এরকম একটা নিতে পারো, খুব আনন্দ পাবে। আর মামাম তো খুব আনন্দ পেয়েছে এটা পেয়ে, ওটা সারাক্ষণ নিয়ে বাজাচ্ছিলো টুং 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 করে, এর আওয়াজটাও খুব সুন্দর, দারুণ। তো মামামকে ঘুম পাড়াতে পাড়াতে আমার অনেক লেট হয়ে গেছিলো, এখন সাড়ে বারোটা বাজে। তোমার দাদাভাই গেছে বাথরুমে ফ্রেশ হতে, আর আমি এখন ওর খাওয়া দাওয়ার পরে আম খাওয়া হয়ে গেছে, আর তাই আমার জন্য আমটা কেটে রেখে গেছে, তো ভাবলাম আমিও খেয়ে নিই। তো এই যে আমটা খাবো, খেয়ে আমি একটুখানি মুখ টুক ধুয়ে একটু আমার মুখটাকে পরিষ্কার করে নেবো, কারণ আজ এই কদিন মেয়েকে নিয়ে এই করতে করতে কদিন আমার একদম মানে মুখে কিছু মাখামুখি করা হয়নি, আমার মুখটা পুরো একদম কেমন একটা হয়েছে। তো সেই জন্য আমি একটুখানি আজকে একটু মুখটা একটুখানি ভালো করে ঘষা মাজা করবো। আর এখন মেয়ে যেহেতু শুয়েছে, ঘুম পাড়িয়েছিলাম, তো তখন মেয়েকে হচ্ছে ওই যেটুকু শুয়েছে সেটুকু শুধু ভালো করে পরিষ্কার করে শুইয়ে দিয়েছি, এদিকে আর পরিষ্কার ঠিকঠাক করা হয়নি। তাই ভাবলাম একটু ঝেড়ে দিই, ঝেড়ে দিয়ে তারপর আমি মুখে মাখবো। এখন তোমরা দেখলেই ঘড়িতে কটা বাজে, এখন একটা বাজতে পনেরো মিনিট বাকি, আর এখন এইসব হচ্ছে। আর আমি জানি না, আমি ক্যামেরাটা লাগানোর পরে যখন আমি দেখছি এটা ব্যাক ক্যামেরা করা ছিল, আমি বুঝতে পারিনি, ওই জন্য আমি দেখছি ফোকাসই নেয়নি আমাকে ক্যামেরাটা। তো যাই হোক, আমি ভিডিওটা একটু বড় হয়েছিল, কিন্তু আমি কাট কাট করে কিছুটা তোমাদের দেখিয়েছি। আমার মুখে কয়েক কয়েক বছর আগে, কয়েক বছর না, আগের বছরই, একদম এক বছর আগে আমার মুখটা পুরো নষ্ট হয়ে গেছিলো, মানে একটা সাইডে ব্রণ হয়ে মানে বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছিলো, বিচ্ছিরি মানে বিচ্ছিরি, মানে কীরকম একটা বিভৎস হয়ে গেছিলাম, নিজেকে নিজেকে আয়নায় দেখতে খুব খারাপ লাগতো। আমি অনেক রকমভাবে ফোনে দেখেছি, কারণ এইসব বিষয়ে, এই রূপচর্চা বিষয়ে আমার কোনো জ্ঞান নেই। তো আমি অনেক রকম ঘাঁটাঘাঁটি করেছি, অনেক ফেসবুকে, ইউটিউবে ভিডিও দেখেছি, অনেক কিছু দেখি। তো অনেক বুকে সাহস নিয়ে, যেহেতু আমার মুখে না কিছু একটা মাখলেই ব্রণ হয়ে যায়, তো অনেক সাহস নিয়ে আমি এই ক্রিমগুলো ইউজ করি। সেটা হচ্ছে একটা হচ্ছে ফেস ওয়াশ ইউজ করি, একদম সিম্পল, একটা সিম্পল ফেস ওয়াশ, মানে ফেস ওয়াশের নামও সিম্পল, তো ওটা ইউজ করি। আর করি হচ্ছে নায়াসিনামাইড একটা সিরাম, যেটা মাখলাম, আর হচ্ছে এই ময়শ্চারাইজারটা সেটাফিলের, আর সানস্ক্রিন একটা ইউজ করি। ব্যাস, তোমরাও ইউজ করতে পারো যারা ভিগেন মানে নতুন, খুব ভালো কাজ দেয়।